আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে শুকর সুজুদ আদায় করছি, যিনি দয়ার মেহেরবানি করে আজ পবিত্র যুলকাদা মাসের দ্বিতীয় জুমার সালাত আদায়ের জন্যে আল্লাহর ঘরে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে সমস্বরে দরাজ কণ্ঠে মহান মালিকের জন্যে কালিমাতে শুকর আদায় করি, পড়ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ সালামের হাদিয়া নজরানা পেশ করছি আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লি সাহাবান, আজকের জুমারতে একটা বিষয়বস্তুর উপর কথা বলবো। সেই বিষয়টা হলো এবাদতের প্রতি মানুষের অনীহা, এবাদত থেকে আগ্রহ হারিয়ে ফেলা, এবাদতের স্বাদ না পাওয়া, মজা না পাওয়া, এর কারণ কি? মানুষ দিন দিন এবাদত থেকে দূরে সরিয়ে যাচ্ছে। আর যারা আমরা এবাদত করতেছি, তারা এবাদতের মজা পাচ্ছি না, স্বাদ পাচ্ছি না। এর কারণগুলা কি? অনীহা আসতেছে এবাদতের প্রতি, ভালো লাগে না, এক ধরনের কি রকম কাজ করে, এর কারণ কি? অনেকগুলা কারণ আছে, তার ভিতরে আমি তিনটা কারণ নোট করে নিয়ে এসেছি। তিনটা নোটের উপর ভিত্তি করে আজকের জুমার আলোচনাগুলা বলবো। আল্লাহ পাক করণীয় বিষয়গুলা আমল করার, বর্জনীয় বিষয়গুলো আমাকে সহ সকলকে বর্জন করার তৌফিক দান করুন, আমিন। এই কথা কেউ অস্বীকার করতে পারবে না যে মুসলিম সমাজ, মুসলিম উম্মাহ, মুসলিম পরিবার দিন দিন এবাদত থেকে দূরে সরে যাচ্ছে, এবাদতের আগ্রহ হারিয়ে ফেলতেছে। মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোরআন হাদিস অনেকে অনেক কিছু জানে, জানার পরে ইসলামে মানার জন্য আগ্রহ হচ্ছে না, ইসলাম পালন করতেছে না। আপনি সমাজে নজর করলে দেখবেন, কে না জানে ফরজ নামাজ আদায় না করলে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এরপরও জানার পরও শত শত মুসলমান ফজরের নামাজ মাসকে মাস, বছরকে বছর, যুগকে যুগ মসজিদে ফজরে পাওয়া যায় না। হালাল হারাম জানার পরে হালালের তাওয়াক্কুল করে না, হারাম নিয়েই লেগে থাকে। সুদ ঘুষ জানার পরে, হালাল হারাম জানার পরে এরপরে পালন করে না। ইসলামের বিধিবিধান জানার পরে অনেকে এগুলার তাওয়াক্কুল করে না, ধার ধারে না, এগুলাকে মূল্যায়ন করে না। এর কারণ কি? অনেকগুলা কারণ আছে। এবাদত ভালো না লাগা, এবাদতের স্বাদ না পাওয়া, গতানুগতিক এবাদত করা, এবাদতে মন না বসা, এবং এগুলার অনেকগুলা কারণ মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ইসলামিক স্কলারগণ কোরআন হাদিস থেকে অনেক কিছু নোট করে তারা আমাদেরকে উপহার দিয়েছেন। সেখান থেকে আমি তিনটা পয়েন্ট আপনাদের সামনে বলার জন্য চেষ্টা করব। তার প্রথম নাম্বার কারণ হলো, আমরা আল্লাহ তাআলাকে যেভাবে চেনার, জানার প্রয়োজন, আল্লাহ সম্পর্কে যে জ্ঞান রাখা দরকার, সেই জ্ঞান আমাদের নাই। আল্লাহকে যেভাবে চেনার, আল্লাহকে যেভাবে জানার, আল্লাহকে যেভাবে বোঝার প্রয়োজন, সেইভাবে আমরা আল্লাহকে বুঝতেছি না, আল্লাহকে জানতেছি না। আল্লাহর পরিচয়, আল্লাহর জ্ঞান সম্পর্কে, আল্লাহর কুদরত সম্পর্কে আমাদের জ্ঞান নেই। এর একটা কারণ আপনি উদাহরণ দিলে বুঝবেন। এই জন্য আল্লাহ পাক পবিত্র সূরা মুহাম্মাদের 29 নং আয়াত আল্লাহ পাক বলেছেন, "ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।" আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ, আগে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে জানো। আল্লাহ তাআলা ছাড়া কোনো হক ইলাহ নেই, এই সম্পর্কে আগে জ্ঞান রাখো, তারপর রবের বিধিবিধান মানো। সুবহানাল্লাহ। রব সম্পর্কে যদি জ্ঞান না থাকে, রব সম্পর্কে যদি ধারণা না থাকে, আল্লাহর শক্তি সম্পর্কে, আল্লাহর শাস্তি সম্পর্কে, নিয়ামত সম্পর্কে, আল্লাহ কেমন পাওয়ারফুল জাত, এ সম্পর্কে যদি জ্ঞান ধারণা না থাকে, তাহলে আল্লাহর বিধিবিধান মানা, ইসলামের বিধিবিধানগুলা এবাদত আমল করার প্রতি অনীহা আসবে, মজা লাগবে না, যদিও করি গতানুগতিক হবে, কারণ রব সম্পর্কে তো জানি না। যেমন একজন ভদ্র মানুষ, আমি তার সম্পর্কে জানি না, উচ্চ লেভেলের একজন মানুষ, সে যদি পরিচয় না দিয়ে আমরা 10 জনের ভিতর ঢুকে যাই, আমরা 10 জনে 10 জনের মতো তার সাথে ব্যবহার করব। তার সম্পর্কে যেহেতু আমার জানা নাই, তার সম্পর্কে যেহেতু জ্ঞান নাই, কিন্তু সে অনেক মর্যাদাবান ব্যক্তি। যখন একটা মানুষ একটা মানুষের বিষয়ে জানে, বোঝে, তখন তাকে কদর করা, তাকে সম্মান করা, তার রুচি আনরুচির মতো সে চলার চেষ্টা করে। এটা ঠিক কি নয়? অবশ্যই ঠিক। আমি যখন আপনার সম্পর্কে জানবো, তখন আপনাকে অন্তর থেকে মানাটা আসবে, আপনার সম্পর্কে সম্মান আসবে, আপনার সম্পর্কে ধারণা আসবে। যদি নাও জানি, নাও চিনি, তাহলে আমি তো 10 জনের মতো আপনার সাথে মতোই ব্যবহার করব। যেমন একটা উদাহরণ দিই, একটি পরিবারের পক্ষ থেকে একটা ছেলের জন্য একটা মেয়েকে প্রস্তাব দেওয়া হলো। ছেলের কাছে মেয়েটা অনেক পছন্দ হয়েছে। ওই মুহূর্তে মেয়েটা ছেলেটাকে কবুল করছে। ছেলেটা বাড়িতে আসার পরে ঘটকের মাধ্যমে খবর পাঠালো, মেয়েটা, আমি ওই ছেলের সাথে সংসারে বসবো না, তার সাথে বিবাহে বসবো না, কারণ আমি বিশেষ সূত্রে জানতে পেরেছি সে সিগারেট খায়, সে নেশা করে, তার নেশার সাথে তার জীবন জড়িত। অতএব একজন নেশাখোরের সাথে, বিড়িখোরের সাথে, সিগারেটখোরের সাথে আমি সংসার করতে রাজি নই। আমি এটা না জানার পূর্বে তার সাথে হাত খেয়েছিলাম, এখন আমি যেহেতু বিশেষ সূত্রে জানছি, আমি তার সাথে সংসার বসবো না। এই খবরটা ঘটক ওই ছেলের কাছে আনছে। আনার পরে বলতেছে যে, আপনি যেই মেয়েটাকে পছন্দ করছেন, যে মেয়েটা আপনাকে ওই জায়গায় পছন্দ করেছে, এখন খবর পাঠাইছে সেই মেয়েটা আপনাকে পছন্দ করে না। ছেলেটা বলতেছে, আমাকে তো সেখানে পছন্দ করেছে, কারণ কি? তো ওই ঘটক বলতেছে, আপনার সবগুলো পছন্দ, তবে ওর কাছে দুইটা জিনিস আপনার পছন্দ না, সেটা হলো আপনি নেশা করেন, আপনি সিগারেট ধূমপান করেন, ওই মেয়েটা ওই গন্ধ সহ্য করতে পারে না, এই জন্য মেয়েটা আপনার সাথে সংসার বসবে না। আর বাকিগুলো সব পছন্দ করছে। কিন্তু যিনি নেশা করে, সিগারেট খায়, উনি দুই দিনের নেশাখোর না, উনি আজ থেকে 10-15 বছর আগের থেকে নেশাখোর, সিগারেটখোর, ধূমপানের সাথে জড়িত। তো ছেলেটা বলতেছে, আমি তো ওকে ছাড়া বাঁচবো না, আমার কাছে ওকে বেশি পছন্দ হয়েছে, আমি ওকে ছাড়া আর কাউকে বিবাহ করব না, অতএব আমার কাছে তাকে লাগবে, আমার তাকে খুব প্রয়োজন। তো এখন তাকে পাওয়ার জন্য যদি প্রয়োজন হয়, আজ থেকে আমি শপথ করলাম, নেশা ছেড়ে দিলাম, বিড়ি খাওয়া বন্ধ করে দিলাম। ঘটককে লিখিতভাবে কাগজ দিল সাক্ষীর মাধ্যমে, তুমি এই মেসেজ, এই সংবাদ তার কাছে নিয়ে যাও, আজ থেকে আমি সারা জীবনের জন্য নেশা ছেড়ে দিলাম। এবার তাকে বলো আমাকে পছন্দ করার জন্য। দেখেন, যে ছেলেটা 10 বছর ধরে নেশা করতেছে, মদ খাইতেছে, ধূমপানের সাথে জড়িত, অনেকে বলার পরে সে নেশা ছাড়ে নাই। ওনার মা বাবা বলছে, ভাই বন্ধু বলছে, আত্মীয় স্বজন বলছে, নেশা ছাড়ে নাই। কিন্তু একটা মেয়ে শুধুমাত্র বলেছে যে আমার সাথে সংসারে বসতে হলে নেশা ছেড়ে দিতে হবে, ধূমপান ছেড়ে দিতে হবে। ওই ছেলেটা ওই মেয়েকে পছন্দ করেছে, ওই মেয়েটাকে জানছে, বুঝছে, তাকে ছাড়া তার জীবন অচল। এই জন্য তিনি এক মুহূর্তে শপথ গ্রহণ করলেন যে আজ থেকে আমি নেশা ছেড়ে দিলাম। কারণ সে মেয়েটাকে চিনছে, জানছে, বুঝছে, সে ভেবে নিয়েছে তাকে ছাড়া আমার জীবন চলবে না, অবশ্যই তাকে আমার লাগবে। অতএব তাকে পাওয়ার জন্য তার রুচি মতে সে যা অপছন্দ করে তা আজ থেকে আমি অপছন্দ করলাম, সে যা পছন্দ করে তা আজ থেকে আমি পছন্দ করলাম। একটা মানুষ একটা মানুষ সম্পর্কে যখন জানে, সে তার রুচি মতো চলার জন্য, জানার জন্য, বোঝার জন্য চেষ্টা করে। তদ্রূপ আমরা যখন আল্লাহ সম্পর্কে জানব, রবের শক্তি সম্পর্কে জানব, রবকে জানব, চিনব, জানার মতো জানব, চিনার মতো জানব, রব রব কোন কাজে নারাজ, সেই কাজ আমি বেছে বেছে ছেড়ে দিব। রব কোন কাজে পছন্দ করে, সেই কাজ আমি বেছে বেছে নেব। কাউকে আমার বলার প্রয়োজন হবে না। যেহেতু আমার জীবনে আমার রব প্রয়োজন, রব ছাড়া আমার জীবন ব্যর্থ। রব যেটা পছন্দ করে সেই পছন্দের মতো আমার জীবন চলবে। রব যেটা অপছন্দ করে সেই জীবন আমার জীবন থেকে তা ডিলিট হয়ে যাবে। আমি আমার জীবন থেকে তা বরবাদ করে দিব। রব সম্পর্কে যখন জানবেন, বুঝবেন, তখন মানুষকে নতুনভাবে আপনাকে বোঝাতে হবে না। আপনি নতুনভাবে নিজের জ্ঞান দিয়ে রব কোন কাজে রাজি, রব কোন আমলে নারাজ, সেটা আপনি বেছে বেছে চলা আপনি সেদিন থেকে শুরু করে দেবেন। কারণ রব সম্পর্কে আপনার জ্ঞান আছে। রব ছাড়া আপনার জীবন চলা সম্ভব নয়, রবের দয়া ছাড়া চলা আপনার সম্ভব নয়। এই জন্য রব বলছে, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ওহে দুনিয়ার মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে আগে জানো, রবের ক্ষমতা জানো, রবের পাওয়ার জানো, রব কোন কাজে নারাজ, কোন কাজে পছন্দ করে, কোন কাজে অপছন্দ করে, সেই বিষয় জানো, তাহলে রবকে মানা অতি সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি যখন একজন ভদ্র মানুষ সম্পর্কে, শিক্ষিত মানুষ সম্পর্কে আমার যখন ধারণা থাকবে না, আমি 10 জনের মতো তার সাথে আচরণ করব। যখন জানবো সে অনেক মর্যাদাপূর্ণ ব্যক্তি মানুষ, তখন 10 জন থেকে সে আলাদা হয়ে যাবে, তার সম্মানটা আমার দিলের ভেতর অনেক রকম আসবে। তদ্রূপ মানুষ যখন আল্লাহকে জানার মতো জানবে, বোঝার মতো বুঝবে, চিনার মতো চিনবে, তখন আপনার কারো উপদেশের প্রয়োজন হবে না। আপনি চাইবেন যে আমার রব কোন কাজে পছন্দ করে, আমার রব কোন কাজ অপছন্দ করে, আমি সেই কাজ বেছে বেছে চলবো, সেই কাজ আমার জীবন থেকে আমি ত্যাগ করব। এই জন্য আল্লাহ বলছেন, গোলাম, হে দুনিয়ার মানুষ, আল্লাহর উপর ঈমান আনার আগে রব সম্পর্কে জানো, রবের জ্ঞান সম্পর্কে জানো। এই জন্য আজ থেকে আল্লাহর কাছে দোয়া করবেন, রব আপনাকে চিনার জন্য যে জ্ঞানের প্রয়োজন, যে এলেমের প্রয়োজন, সেই জ্ঞান আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য আপনি দান করুন। আল্লাহুম্মা আমিন। তো রবকে কোন জ্ঞান দিয়ে চেনা যায়? রবকে চেনার জন্য কোরআন লাগবে, রবকে চেনার জন্য হাদিস লাগবে, রবকে চেনার জন্য কোরআন, হাদিস, এজমা, কিয়াস লাগবে, ইসলামের বিধিবিধান লাগবে। যখন আপনি জানবেন, পড়বেন, বুঝতে বুঝতে দেখবেন এক কতরা থেকে, এক ফোঁটা থেকে এক ফোঁটা বাড়তে বাড়তে সমুদ্র, এলেমের সমুদ্র হয়ে যাবে। তখন রব সম্পর্কে জানা আপনার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আজ মানুষ রবের শক্তি সম্পর্কে জানা নাই, রবের পাওয়ার সম্পর্কে জানা নাই, রবের ক্ষমতা সম্পর্কে জানা নাই, এলেমের সম্পর্কে জানা নাই। এই জন্য মানুষ এবাদত থেকে আগ্রহ হারিয়ে ফেলতেছে। এবাদত করলেও সে এবাদতের মজা পায় না। এই জন্য আল্লাহ আমাদেরকে যেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহকে চেনার জন্য আল্লাহ জ্ঞান দান করো, আল্লাহুম্মা আমিন। এটা একটা কারণ।
2 নম্বর, মানুষ এবাদত বিমুখ হয়ে যাওয়া, এবাদতের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, এবাদতের মজা না পাওয়া, এবাদতের স্বাদ না পাওয়া, এর অনেকগুলা কারণ থেকে দ্বিতীয় আরেকটা কারণ হলো খারাপ সঙ্গীদের সংস্পর্শে থাকা, ভালো বন্ধু, ভালো প্রতিবেশী, ভালো পরিবেশ থেকে দূরে থাকা। খারাপের সংস্পর্শে বেশি থাকার কারণে মানুষ দিন দিন এবাদত থেকে দূরে সরে যায়। কারণ আপনারা জানেন, মানুষ তার বন্ধুর মাধ্যমে প্রভাবিত হয়, মানুষ পরিবেশে গঠিত হয়। এক বন্ধুরা যেভাবে পরিচালিত হয়, একটা মানুষ 10 জনের সাথে বন্ধু, তদ্রূপ তাদের মতো পরিবেশে গড়ে ওঠে। তাই জন্য আপনি যদি ভালো বন্ধু নির্বাচন করেন, নামাজি, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, জ্ঞানী মানুষের সাথে যদি চলাফেরা করেন, তার কোনো না কোনো রং আপনার সাথে ঢুকবে, তাদের থেকে ভালো না ভালো কিছু আপনি শিখতে পারবেন। আর যদি মদখোর, নেশাখোর, গাঁজাখোর, গীবতকারী, পরনিন্দাকারী, বেনামাজি, খারাপ মানুষের সাথে ওঠা বসা চলাফেরা করতেই থাকেন, তাহলে তার রং আপনার কাছেই আসবে, তার কিছু না কিছু রং আপনার ভিতরেই ঢুকবে। সে যেমন এবাদত থেকে দূরে, আপনাকে দিন দিন এবাদত থেকে সে দূরে হারিয়ে ফেলবে। এই জন্য কিয়ামতের মাঠে খারাপ বন্ধুদের সাথে থাকার কারণে হাশরের মাঠে অনেক মানুষ আফসোস করবে। আল্লাহ পাক সেই কথা পবিত্র সূরাতুল ফুরকানের 28 নং আয়াত আল্লাহ বলছেন, يا ويلتى، يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا। হাশরের মাঠে জালেমরা বলবে, হায় আফসোস, হায় দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, অমুক বেনামাজির সাথে যদি চলাফেরা না করতাম, অমুক নেশাখোরের সাথে যদি আমার উঠা বসা না হতো, তাহলে আমার জীবনটা কতই না ভালো হতো। আজ তার কারণে আমি জাহান্নামী হয়ে গেলাম। জালেমরা সেই দিন দুই হাত কামড়িয়ে কামড়িয়ে আফসোস করবে, يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا। আমি অমুককে কেন বন্ধুরূপে গ্রহণ করলাম, অমুকের সাথে কেন আমার জীবন যাপন হলো, তার সাথে কেন আমার উঠা বসা বেশি হলো, তার রঙে রঙিন হয়ে তো আমার জীবন তো ধ্বংস হয়ে গেল। এই জন্য বেনামাজি, পরনিন্দাকারী, গীবতকারী, বসে বসে যারা শুধু সমালোচনা করে, ওই সব মানুষদের সাথে আপনারা কম মিশবেন, কারণ তার রং আপনার ভিতরে ঢুকবে। পাঁচজন ওই রকম মজলিসে থাকলে পাঁচজনের রঙে আপনি একজন হয়েও তাদের রঙে রঙিন হয়ে যাবেন। এই জন্য এটা ইসলাম নিষেধ করেছেন। যাদের কাছে গেলে আপনার ইমান হেফাজত থাকবে না, আমল হেফাজত থাকবে না, নীতি নৈতিক ঠিক থাকবে না, তাদের সঙ্গে স্পর্শে যাবেন না।
কারণ আপনি সমাজে দেখেন, একটা ছেলে হঠাৎ করে নেশাখোর হয় না। যে ছেলেটা মদ নেশা পান করতে বড় নেশাখোর হয়ে গেছে, সে একদিনে নেশাখোর হয় নাই। প্রথমে দুই চারজন বন্ধুর সাথে বসে আড্ডা দিয়ে বিড়ি খাইছে, তার মজা লাগছে। এরপরের দিন আর দুই চারজন বন্ধুদের সাথে মিলে সে গাঁজা খাইছে হালকা, তার একটু আরো ভালো লাগছে। এরপরের দিন আরো দুই চারজনের সাথে মিশে আরেকটু বাবা খাইছে, আরেকটু ভালো লাগছে। এরপরে দেখতেছে একটু বোতল খাইছে, এরপরে খাইতে খাইতে বড় ধরনের এক নেশাখোর হয়ে গেছে। তাকে আর পরিবর্তন করতে চাইলে আপনি আর পরিবর্তন করতে পারবেন না। সে কি কারণে হয়েছে? ওই বন্ধুর সহচর্যে, সঙ্গীদের কারণে তার জীবন নষ্ট হয়ে গেল। এই জন্য বেনামাজি, দ্বীন থেকে অনীহা, নামাজের ধার ধারে না, ইসলামের ধার ধারে না, ওই সমস্ত মানুষের সাথে যদি আপনি থাকেন, আপনিও তাদের রঙে দ্বীন থেকে দূরে সরে যাবেন। এই জন্য আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আমি এখন আপনাদের সামনে বলবো, যে হাদিসটা বুখারীতে এসেছে। ভালো বন্ধু, খারাপ বন্ধুর উদাহরণ আমার নবীজি দিয়েছেন যে আতর বিক্রেতার সাথে আর কামারের সাথে। নামাজি, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, জ্ঞানী, এই সমস্ত মানুষ বন্ধুদেরকে আল্লাহর রসুল বলেছেন, আতর বিক্রেতার সাথে তুলনা করেছেন। বেনামাজি, সুদখোর, ঘুষখোর, নেশাখোর, ওই সমস্ত চরিত্রহীন লম্পট মানুষগুলাকে আল্লাহর রসুল উদাহরণ দিয়েছেন কামারের সাথে। হাদিস শরীফ আল্লাহর নবীজি বলেছেন, মাসালুল জলিসুস সালিহ ওয়াল জলিসুস সু কামাসালি সাহিবিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ। নবীজি বলেছেন, ভালো প্রতিবেশী, ভালো বন্ধু, ভালো সঙ্গী আতর বিক্রেতার মতো। আতর বিক্রেতার সাথে যদি আপনি বন্ধুত্ব করেন, তার সাথে যদি সময় লাগান, উঠা বসা করেন, আপনি হয়তো তার কাছ থেকে আতর কিনবেন। আপনি যদি আতর নাও কিনেন, তার সাথে থাকার কারণে তার রং, তার সুগন্ধি আপনার কাছে চলে আসবে। এরপরে আমার নবীজি বলেছেন, খারাপ বন্ধু, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, নেশাখোর, ওই সমস্ত মানুষের উদাহরণ দিয়েছেন কামারের সাথে। যারা লোহা দা ছুরি বানায় কামার, তারা যেমন আগুনে সব সময় আগুন নিয়ে, ময়লা নিয়ে পড়ে থাকে, তাদেরকে তাদের সাথে তুলনা দেওয়া হয়েছে। আপনি যদি তাদের সাথে থাকেন, রসুল পাক বলছেন, কামারের তুলনা দিয়েছেন, কামারের সাথে যদি উঠা বসা হয়, কামারের পাশে থাকার কারণে আপনার শরীরের কাপড় হয়তো পুড়ে যেতে পারে, আর যদি পুড়েও না যায়, তাহলে তার ময়লা আবর্জনা আপনার শরীরকে নষ্ট করে দিতে পারে, পাঞ্জাবি নষ্ট করে দিতে পারে। তদ্রূপ একজন বেনামাজি, চরিত্রহীন, যে দ্বীনের উপর চলে না, তার সাথে উঠা বসা যদি করেন, আপনাকে দিন দিন সে তার মতো আপনাকে করে নেবে।
নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য জীবনের জন্য বন্ধু প্রয়োজন, তবে বন্ধু বন্ধুর মতো হতে হবে। যে বন্ধু আপনাকে নামাজের কথা বলে, সেটা হলো আপনার আসল মানুষ। যে বন্ধু নামাজের কথা বলে না, হারাম হালালের পরামর্শ দেয় না, সে কোনোদিন আপনার আপন হতে পারে না। এর কারণে আপনাকে হাশরের মাঠে আফসোস করতে হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, يا ليتني، يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا। হায় আফসোস, আমি যদি দুনিয়াতে অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, গীবতকারী, পরনিন্দাকারী, সমালোচনাকারী, বেনামাজির সাথে যদি আমার উঠা বসা না হতো, আমার জীবন কতই না ভালো হতো। তাদের রঙে রঙিন হয়ে আমার জীবন তো ধ্বংস করে ফেললাম। এটা এই জন্য মানুষ এবাদত থেকে দূরে সরে যাচ্ছে। এই জন্য আমাদেরকে দ্বীনের প্রতি আসতে হলে, দ্বীনের বিধিবিধান ভালো লাগার জন্যে ভালো বন্ধু নির্বাচন করা লাগবে। আল্লাহ পাক সেই কথা কোরআনুল কারীমে বলেছেন, يا أيها الذين آمنوا اتقوا الله, ওহে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো, وكونوا مع الصادقين, এবং সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী কারা? যারা নামাজি, দ্বীনদার, পরহেজগার, কোরআন হাদিসের জ্ঞান রাখে, দ্বীনের উপর চলে, তারাই হলো সত্যবাদী। সেই সত্যবাদীদের সাথে উঠা বসা করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যে কথা আসে, সঙ্গ দোষে প্রভাব আসে। আপনি যতই খারাপ হন, ভালো মানুষের সাথে থাকতে থাকতে আপনিও তার রঙে রঙিন হয়ে যাবেন একদিন। আল্লাহ পাক আমাদেরকে ভালো মানুষের পরিবেশে থাকার তৌফিক দান করুন, বলুন আমিন। এবাদত ভালো না লাগা, এবাদত থেকে দূরে সরে আসা, এবাদতের প্রতি অনীহা আসা, এর অনেকগুলা কারণ থেকে আরেকটা কারণ হলো চোখের গুনাহ অনবরত করতেই থাকা, চোখের জেনা করা, চোখের জেনা। আপনি দেখেন, যে মানুষ যার জীবনে যত বেশি চোখের গুনাহ, যে মানুষ সবসময় মোবাইলে নগ্ন, বিড়ি, নাচ গান, এ সমস্ত গান বাজানা নিয়ে পড়ে থাকে, সেই মানুষের অন্তরে ইমানের কোনো নূর নাই। তার নামাজ ভালো লাগবে না, তার এবাদত ভালো লাগবে না, তার কোরআন হাদিস ভালো লাগবে না, তার অন্তর থেকে নূর চলে যাবে। এবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত তার অন্তরে ভালো লাগবে না। কারণ কোরআন, হাদিস, ইসলাম, নামাজ, রোজা এগুলো হলো নূর, আর এগুলো হলো কালো। কোনোদিন আগুন পানি এক হতে পারে না। আগুন পানি যেহেতু এক হতে পারে না, কোনোদিন ভালো মন্দ আপনি ভালো মন্দই করতেই থাকবেন, আর আপনার অন্তরে কোনোদিন ভালো জিনিস ভালো লাগবে না। এই জন্য আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, আমি সেই আয়াত বলছি, একখান হাদিসে মোবারকা জানাই, যে মানুষ যার জীবনে যত বেশি মোবাইলে খারাপ ভিডিও দেখবে, নাচ গান দেখবে, অশ্লীলতার সাথে জড়িত থাকবে, সেই মানুষের অন্তরে থেকে নূর চলে যাবে, নূর চলে যাবে। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে মোবারকা আমাদের সামনে পেশ করেছেন, যেটাকে হাদিসে কুদসি বলা হয়। নবীজি বলেছেন, কিন্তু এর মজমুন হলো আল্লাহ, অর্থ বাক্য হলো আল্লাহ, যেটাকে হাদিসে কুদসি বলা হয়। আল্লাহ তাআলা বলেছেন, "মান তারাকা মাখাফাতি", যে ব্যক্তি যে আমি আল্লাহর ভয়ে চোখের গুনাহ করবে না, চোখের গুনাহ করবে না, খারাপ কিছু দেখা থেকে নিজের চোখকে দূরে সরিয়ে রাখবে। আল্লাহ তাআলা বলেছেন, "আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি।" আল্লাহ তাআলা বলেন, আমি তার অন্তরে এমন ঈমান দিব যে ঈমানের স্বাদ সে দিলের ভিতর অনুভব করবে। সুবহানাল্লাহ। গুনাহ করার, চোখ দিয়ে গুনাহ করার সুযোগ আছে, এরপর আল্লাহর ভয়ে আপনি গুনাহ করলেন না। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলছেন, আমি তার অন্তরে এমন ঈমান দিব যে ঈমানের স্বাদ সে নিজেই অনুভব করতে পারবে, সে ঈমানের মজা পাবে, কোরআনের মজা পাবে, নামাজের মজা পাবে, এবাদতের বন্দেগীর মজা পাবে। এই জন্য চোখকে উন্মুক্ত রাখিয়েন না, যেখানে চাই সেখানে নজর দিবেন, যেখানে চাই সেখানে দেখবেন। এই বিধান, এই অনুমতি ইসলাম আপনাকে দেন নাই। আল্লাহ বলছেন, গোলাম, আমি কি তোমাকে দুইটা সুন্দর চক্ষু দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই? সেই চোখ দিয়ে আমার কিভাবে তুমি নাফরমানি করো? এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক ছাড়া, হালাল সম্পর্ক ছাড়া, শরীয়ত বহির্ভূত কোনো ভিন্ন নারীর দিকে যদি কেউ তাকায়, তাকানোর সাথে সাথে চোখের জেনা তার আমলনামায় লেখা হবে। কেউ যদি শরীয়ত বহির্ভূত কোনো মহিলার দিকে হাত বাড়ায়, হাতের জেনা হবে, পা বাড়ায়, পায়ের জেনা হবে। অন্তর দিয়ে কোনো মেয়েকে নিয়ে কল্পনা জল্পনা করে, অন্তরের জেনা হবে। এভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনাল লিসান, জিনাল ইয়াদ, জিনাল রিজিল, জিনান নাফস, জিনাল ফরজ। চোখের জেনা হয়, হাতের জেনা হয়, পায়ের জেনা হয়, অন্তরের জেনা হয়। ভিন্ন যে মেয়েটা আপনার জন্য শরীয়তে দেখা জায়েজ নাই, ওই রকম কোনো একটা মেয়েকে নিয়ে কল্পনা করা, জল্পনা করা, তার দিকে হাত বাড়া, এটাও এক ধরনের জেনা। তো এই জেনার সাথে যারা লাগাতার জড়িত থাকবে, অনবরত জেনাই, চোখের জেনা, হাতের জেনাই করতে থাকবে, তার কাছে নামাজ ভালো লাগবে না, ইবাদত, সেই ইবাদতের স্বাদ পাবে না। এই জন্য আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, "ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা।" আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা ব্যভিচার, জেনার নিকটবর্তী হইও না। যেই জিনিস তোমাকে জেনার কাছে নিয়ে যাবে, যেই যে অপশন তোমাকে ব্যভিচার জেনার নিকটে নিয়ে যাবে, সেই জিনিসের ধারে কাছেও যেও না। আল্লাহ বলছেন, إنه كان فاحشة, শোনো আমার বান্দা, এটা বহুত বড় অশ্লীল কাজ এবং বড় একটা খারাপ পথ, বড় একটা খারাপ রাস্তা, যেটা আপনার দুনিয়ার জীবনও ধ্বংস করবে, আখিরাতের জীবনও ধ্বংস করবে। এই জন্য আল্লাহ পাক বলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, فاتقوا الدنيا واتقوا النساء। আল্লাহর রসুল বলে, হে আমার উম্মত, তোমরা দুনিয়ার ধোঁকা থেকে বাঁচো এবং নারীর ফিতনা থেকে বাঁচো, নারীর ফিতনা থেকে বাঁচো। নারীর ফিতনায় যদি পড়ে যাও, তোমার দুনিয়া ধ্বংস করে দিবে এবং আখিরাতও ধ্বংস করে দিবে। আপনি যে মোবাইলে একটা মেয়ের নাচ গান দেখতেছেন, সুন্দর লাগতেছে, এটা সুন্দর না, এটা জাহান্নামের আগুন। এই সুন্দর লাগাটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এটা চোখের জেনা অনবরত চোখের গুনাহ মানুষ করতেই আছে এখন, এটাকে গুনাও মনে করতেছে না। এই জন্য আজ নামাজের মজা পায় না, এবাদতের স্বাদ নাই, এবাদতের প্রতি মানুষের আগ্রহ নাই, এবাদত অন্তর থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে। এর কারণ হলো যে আমরা চোখ, মুখ, হাত দিয়ে অনবরত গুনাহ করতেই যাচ্ছি। আল্লাহ পাক আমাকে সহ সকলকে এই সমস্ত পাপ থেকে হেফাজত করুন, বলুন আমিন। আল্লাহ পাক সূরা ফুরকানে বলেছেন, والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلق أثاما। এই আয়াতে কারিমায়, সূরাতুল ফুরকানের এই আয়াতে কারিমায় আল্লাহ তিনটা অপরাধের কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, والذين لا يدعون مع الله إلها آخر, যারা আল্লাহর সাথে শিরিক করে, এবং ولا يقتلون النفس التي حرم الله, এবং অন্যায়ভাবে কাউকে হত্যা করে, এবং ولا يزنون, এবং যারা জেনা ব্যভিচার করে, এই তিনটা অপরাধের সাথে যারা জড়িত, আল্লাহ পাক বলছেন, ومن يفعل ذلك يلق أثاما, অচিরেই নিশ্চিত তারা শাস্তির মুখোমুখি হবে। কেমন শাস্তি? আল্লাহ পাক বলছেন, يضاعف له العذاب يوم القيامة, কিয়ামতের দিন এই প্রত্যেকটা অপরাধ, শিরিক এবং মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, জেনার সাথে, চোখের জেনার সাথে, হাতের জেনার সাথে, শারীরিক জেনার সাথে সবসময় লেগে থাকা, এই অপরাধের সাথে যারা জড়িত, অচিরেই আল্লাহ পাক বলছেন তারা শাস্তির মুখোমুখি হবে। কেমন শাস্তি আল্লাহ তাদেরকে দিবেন? يضاعف له العذاب يوم القيامة, কিয়ামতের মাঠে আল্লাহ পাক এই প্রত্যেকটা অপরাধের শাস্তি ডবল ডবল করে তাদেরকে দিবেন।
এবং তাদেরকে সেদিন অত্যন্ত লাঞ্ছিত করে, বেইজ্জিত করে আল্লাহ পাক অনন্তকালের জন্য জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আপনি চোখের গুনাহকে ছোট গুনাহ মনে করিয়েন না। একটা মানুষ যখন ছোটকে ছোট মনে করতে করতে সে এটা এক পর্যায়ে অনেক বড় হয়ে যায়, শেষ পর্যায়ে এমন হয় তার তওবা নসিব হয় না, যেহেতু সে অপরাধকে সে ছোট মনেই করেছে, অপরাধ মনেই করে নাই। এই জন্য আজ মুসলিম সমাজ, মুসলিম পরিবার, আমরা মুসলমান আজ দিন দিন এবাদত থেকে, এবাদতের প্রতি অনীহা, এবাদতের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, এবাদত করলেও এবাদতের মজা না পাওয়া, এবাদতের স্বাদ না পাওয়া, এর কারণ হলো এইগুলা। আল্লাহ পাক আমাকে সহ আজকের আলোচনার বর্জনীয় বিষয়গুলা বর্জন করার, করণীয় আমলগুলা আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু।